আমি আমার ভালোবাসার পথে কাটা নি সাথে তোমাক পায়ে পড়ি হিরু ভাই। আমাক তুমি মারে ভালা দিও না। আমার বাপ মা বোন কেউ নাই। একমাত্র ফুফু ছিল। সেও আমাক ছেড়ে চলে গেছে। তুমি আমাক মারে ভালা দিও না তোমার পায়ে পড়ি। তো বারবার কইছি জোর জানা মার। ওস্তাদ জোর সাথে বিয়ে দিবে বলে জবান দিয়েছিল। তোমার তো সব খবরই দারুন দিকে আমার যে খবর হয়ে যেতে আছে বন্ধু হিসাবে একটু পাশে খারাপা সে সময় তো তোমার হয় না আমি তো তোর পাশে আছি তুই তো আমার তোর দোস্ত হিসাবে মনে করিসনি চিন্তা করিসনি দোস্ত আল্লাহর মায়ের দুনিয়ার বাইর তোর মনটা যদি সাতসা হয় আল্লাহ এবা করে বিচার করে সাদা মনে কেউ দুঃখ দিয়ে পার পাবার পারে না এটা আরেকবার প্রমাণ হয়ে গেল কি ফের তুই আজির হয়েছো কদি গপ্পটা কখনই গপ্পনা কপনা দোস্ত সত্যি আন্ত নামাক ভালোবাসা কাড়ে নিবার চাইছিল ওস্তাদক জবানক মিথ্যে প্রমাণ করবার চাইছিল বিচার হয়ে গেল কেবা করে তুই যে পিলে কথা কইতে আসো তা তো ঠেজেন আন্তনের মাথা ঠাটা পড়ছে ঠাটার চেয়েও বড় কি দোস্ত আন্তরের তো বেরেন শর্ট হয়ে গেছে কি রে আবার করে চাইছিস কে আমার কথা বিশ্বাস হচ্ছে না না দেখতে আসি যে পাগল হয়েছে তুই না আনতন হম তোর সাথে যে আমার কতটা বন্ধুত্ব সেটা তো প্রমাণ হয়ে গেল আমার কথা বিশ্বাস হচ্ছে না না এই ব্যাপারে তোর সাথে কথাই বলবো না যা হালা এক কোচ বলত আচ্ছা তুমি কি ঠিক দেখিছাও যে হিরু তোমার চাকু নিয়ে তারায় ধরেছে আশ্চর্য ব্যাপার তুমিও কি আমার পাগল মনে করতে চাও আমি হিরুক চিনি না আর দিনের আলোয় ঘটনা উয়ার এত বড় সাহস আমি যদি উয়ার বারোটা না বাজাইছি দরদান তুমি ওর সাথে কোনো কথা কইতে পারবে না আমার তখন ভয় করতেছে ও যদি শত্রুতাই কইরা তোমার খুন করে ফেলে তুমি একটা আস্ত পাগল হিরুর এত বড় সাহস কোনোদিন হবি না আমার তো এখন রাগে শরীরটা জ্বলতেছে আচ্ছা তুমি কি জন্য দৌড় দিছো কত হিরুর কি গায়ে এতই শক্তি যে তোমাকে মাইরে চলে যায় তুমি তো বুঝবে পারতে চাও না হিরুর কাছে এত বড় একখান চাকু ছিল আর তাছার আর একজনের ইত্তুটুক চাকু দেখে আমি যে ডরেনে ডরাইছি তুমি চলো তো তুমি চলো আমার সাথে বড় যা সব ঘটনা খুলে কই না না আমি বড় সামনে যা খারাপের পারবো না আর তাছার আমার চাইতে তোমার বড় বউ হিরুকে বেশি ভালোবাসে আরে জ্বর জ্বর তুমি আমাক ডাক আমাক ডাকছো এই মি এই তুমি বাইরে হলে কি জন্য আর তোমাক কি ডাকিছে হ্যাঁ এই মোরে ডাকে তোমায় ডাকছ না জ্বর তুমি বড়া কই দাও দেই তুমি কারে ডাকছো আপন ডাকি না হিরু ভাই সাথে আমার একটু দরকার আছে হিরু ভাই আসুন তো সুরের দলে নাম লেখা কি তোর কদর বাড়ি গেল নাকি রুরার হুবের পাইলাম কোনে গহরবু

খালার বাড়ি চলে গেছে আর মরমের সাথে আমার বিয়ে তো মেলা আগেই ভেঙে গেছে সে কথা তুই এরকম কাই দিকে দিকে কে মনে আছে মরমের সাথে বিয়ে ভেঙে যাওয়ার জন্য তোর মনে দুঃখ লাগিছে তাইছু কইছিলাম না আপাদ মস্তক সিটার হয়ে গেছে তো ফুপু চলে গেল কে বাড়ির থেকে জহরে ঘরে বসে সেই কথা শুনে কররে ভাই আল্লাহ যা করে ভালোর জন্য করে। তুই এসব কোন চিন্তা করিস না। আমি তো ছোট দুলির ভেতরের সাথে আলাপ করে দেখি কি করা যায়। সonek আর ভাই করিস। আমার বুন্ডাক যদি তুই সিটারি করি কোনো দুক্কু দিছিস বুঝিস কই। ক ভাই আপনার সাথে আমার একটা কথা ছিল। কথা একটা ক্যা? 10টা কর। অসুবিধা নেই। হাজার হোক তুমি হইলে আমার একমাত্র ছোট শালী ক্যা? কথা কবার আইসি জন্য শালিক এত ঢং দেখানোর দরকার নাই আচ্ছা ঠিক আছে কও আগে শুনি কথাটা কি